যে বুঝে না প্রেমের জালা রে শিরাশা বাজান, যে বুঝে না প্রেমের জালা তারে কি দি ইয়া বুঝাই। আমার মুর্শিদ নামের কলঙ্কের হার, আমার মুর্শিদ নামের কলঙ্কের হার, আমি ফইরা আসি গহলা আইয়ো রে, আমার মুর্শিদ বিনে আপন কেহ নাই। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। যে বুঝে না প্রেমের জালা রে বাজান, যে বুঝে না প্রেমের জালা তারে কি দি ইয়া বুঝাই। আমার মুর্শিদ সান্দার প্রেমা গুণে আমি ফুইরা আ হইলাম সা আইয়ো রে, আমার মুর্শিদ বিনে আপন কেহ নাই। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ চান্দের প্রেমা গুণে আমি ফুইরা হইলাম সা আইয়ো রে, আমার মুর্শিদ বিনে আপন কেহ নাই। আমার মুর্শিদ বিনে আপন কেহ নাই। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ, জবানটা খুইলা আল্লাহ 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 আল্লাহ। বইলা দেগো পরশিরাই আমায় বইলা দেগো, পরশিরাই আমি তারে কোথা আই গেলে ভাই, বইলা দেগো পরশিরাই আমায় বইলা দেগো, পরশিরাই আমি তারে কোথা আই গেলে ভাই। আমার মুর্শিদ নামের কলঙ্কের হার, আমি ফইরা আসি গহলা হাইও গো আল্লাহ। আমার মুর্শিদ নামের কলঙ্কের হার, আমি ফইরা আসি গলা আইও গো, আমার মুর্শিদ বিনে আপন কেহ নাই। আল্লাহ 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 আল্লাহ। জবানটা খুইলা। আমার জীবন বিবলে গো সোনার জীবন বিবলে ও নবীজি আপনায় না পাইলে। আল্লাহ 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 আল্লাহ। আমার জীবন বেবলে গো সোনার জীবন বেবলে ও নবীজি আপনায় না পাইলে। আল্লাহ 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 আল্লাহ। নবীজি আপনায় না পাইলে আমার মানব জীবন বিফলে। নবীজি আপনায় না পাইলে আমার মানব জীবন বিফলে। আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে। ও নবীজি আপনায় না পাইলে। আল্লাহ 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 আল্লাহ। আমার জীবন বেবলে গো সোনার জীবন বেবলে ও নবীজি আপনায় না পাইলে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নবীজি আপনায় না পাইলে আমার মানব জীবন বেবলে। আমার জীবন বেবলে গো সোনার জীবন বেবলে ও নবীজি আপনায় না পাইলে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে।
আমারে বুলিবার মুর্শিদ কে মনে। মাশাআল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে, আমারে বুলিবার মুর্শিদ কে মনে। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ, জবানটা খুইলা আল্লাহ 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 আল্লাহ। দূরে যদি দাউরে ঠেলে যাব বাজান কারদারে, দূরে যদি দাউরে ঠেলে যাব মুর্শিদ কারদারে, আমার বুলিবার মুর্শিদ কে মনে। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, চোখের জলে বুক বাইসা যায় মনে হয়ে যখন। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, চোখের জলে বুক বাইসা যায় মনে হয় যখন। শেরপুরের মানুষ যে যাই বলুক ছাড়ব না প্রেম জীবনে, শেরপুরের মানুষ যে যাই বলুক ছাড়ব না প্রেম জীবনে, আমার বুলিবার মুর্শিদকে মোড়ে। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে, মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে, আমার বুলিবার মুর্শিদকে মনে। মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ প্রেমে জইলা ফুইরা অন্তর হইল সাই, মুর্শিদ প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী কাটাই। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ প্রেমে জইলার ফুইরা অন্তর হইল সাই। মুর্শিদ প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী কাটাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মায়া যদি লাগে রে মুর্শিদ ঠাই দিও তোমার চরণে, মায়া যদি লাগে রে বাজান ঠাই দিও তোমার চরণে, আমার বুলিবার মুর্শিদকে মন দিয়ে। মাশাআল্লাহ আল্লাহ, জবানটা খুইলা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে, মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে, আমার বুলিবার মুর্শিদকে মনে, আমার বুলিবার বাজানকে মনে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, চোখের জলে বুক বাইসা যায় মনে হই যখন। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, চোখের জলে বুক বাইসা যায় মনে হই যখন। মাশাআল্লাহ মারহাবা আল্লাহ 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 আল্লাহ। শেরপুরের মানুষ যে যাই বলল সারে বহনা প্রেম জীবনে, এলাকার মানুষ যে যাই বলল সারে বহনা প্রেম জীবনে, আমার বুলিবার মুর্শিদকে মনে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কেমন কইরা নীলার এই মন প্রেমে ডাক দিয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ, জবানটা খুইলা আল্লাহ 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 আল্লাহ। কেমন কইরা নীলার এই মন প্রেমে ডাক দিয়া গো, আমার মঞ্জুর নিল আমার মন কারিয়া, আমার শিরা শাহ নিল আমার মন কারিয়া। কে মন কইরা নীলা রে এই মন প্রেম ডাক দিয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, আমার মঞ্জুর নিল আমার মন কারিয়া। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আমার শিরা শাহ নিল আমার মন কারিয়া। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আমারি মন করলা গো হরণ কি রূপ দেখাইয়া, আমারি মন করলা গো হরণ কি রূপ দেখাইয়া, সে রূপের ঝলকে আমার, সেই রূপের ঝলকে আমার কি যে গেছে ও ওইয়া গো। আল্লাহ ও আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, আমার শিরা শাহ নিল আমার কে মন কইরা নীলা এই মন প্রেম হারি ডাক দি গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, আমার বাজান নিল আমার মন কারিয়া। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আমার মন করলা গো হরণ কি রূপ দেখাইয়া, আমার মন করলা গো হরণ কি রূপ দেখাইয়া, সে রূপের ঝলকে আমার, সে রূপের ঝলকে আমার কি যায় গেছে ও ওইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। আল্লাহ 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 আল্লাহ। কেমন কইরা নীলাই মন প্রেমে ডাক দিয়া গো, কেমন কইরা নীলা গো এই মন, কেমন কইরা নীলা গো এই মন প্রেমে ডাক দিয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, আমার গাউস পাক নিল আমার মন কারিয়া। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ সান্দের প্রেমাগুন আমি ফুইরা হইলাম সা আইও রে, আমার মুর্শিদ বিনে আবো অনকে হো নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। জবান খুলে। আমার মুর্শিদ সান্দের প্রেমাগুনে আমি ফুইরা হইলাম আইও রে, আমার মুর্শিদ বিনে আবো কে হো নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। যে বুঝে না প্রেমের জ্বালা রে দয়াল, যে বুঝে না প্রেমের জ্বালা তার কি দিয়া বুঝে। মাশাআল্লাহ। যে বুঝে না প্রেমের জ্বালা রে শিরা বাজান, যে বুঝে না প্রেমের জ্বালা তার কি দিয়া বুঝায়। আমার মুর্শিদ নামের কলঙ্কের হার, আমার মুর্শিদ নামের কলঙ্কের হার, আমি ফইরা আসি গহলা আইয়ো রে, আমার মুর্শিদ বিনে আপন কে হো নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। যে বুঝে না প্রেমের জালা রে বাজান, যে বুঝে না প্রেমের জালা তার কি দি ইয়া বুঝাই। আমার মুর্শিদ সান্দার প্রেমাগুনে আমি ফুইরা আ হইলাম সা আইয়ো রে, আমার মুর্শিদ বিনে আপন কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ সান্দের প্রেমাগুনে আমি ফুইরা হইলাম সা আইয়ো রে, আমার মুর্শিদ বিনে আপন কেহ নাই। আমার মুর্শিদ বিনে আপন কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ, জবানটা খুইলা আল্লাহ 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 আল্লাহ। বইলা দেগো পরশিরাই আমায় বইলা দেগো, পরশিরাই আমি তারে কোথা আই গেলে ভাই। বইলা দেগো পরশিরাই আমায় বইলা দেগো, পরশিরাই আমি তারে কোথা আই গেলে ভাই। আমার মুর্শিদ নামের কলঙ্কের হার আমি ফইরা আসি গহলা হাইও গো আল্লাহ। আমার মুর্শিদ নামের কলঙ্কের হার আমি ফইরা আসি গহলা আইও গো, আমার মুর্শিদ বিনে আপন কেহ নাই। আমার মুর্শিদ বিনে আপন কেহ নাই। মাশাআল্লাহ মারহাবা আল্লাহ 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 আল্লাহ।
তোমার মতো আমায় কেহ নবী, তোমার মতো আমায় কেহ মন ভালো বাসে না, তাই তো আমি তোমার দিওয়ানা নবী গো, তাই তো আমি তোমার দিওয়ানা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। জবানটা খুইলা। তোমার মতো আমায় কেহ নবী, তোমার মতো আমায় কেহ মন ভালো বাসে না, তাই তো আমি তোমার দিওয়ানা নবী গো, তাই তো আমি তোমার দিওয়ানা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আমি যতই বলি আমার ধন্য, তুমি ছাড়াই আমার কেউ নাই আপন। মাশাআল্লাহ, তুমি আমার সহায় সম্বল নবী, তুমি আমার সহায় সম্বল গুরুনি দানের আপনা, তাই তো আমি তোমার দিওয়ানা নবী গো, তাই তো আমি তোমার দিওয়ানা। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। জবানটা খুইলা। তোমার মতো আমায় কেহ নবী, তোমার মতো আমায় কেহ মন ভালোবাসে না, তাই তো আমি তোমার দিওয়ানা নবী গো, তাই তো আমি তোমার দিওয়ানা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আমি শুই না কি তাবের লেখা, তুমি সারাই আমার জীবন ফাঁকা। আমি শুই না কি তাবের লেখা, তুমি সারাই আমার জীবন ফাঁকা। তুমি খুশি না হইলে নবী, তুমি খুশি না হইলে আল্লাহ রাজি হইবে না, তাই তো আমি তোমার দিওয়ানা নবী গো, তাই তো আমি তোমার দিওয়ানা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। তোমার মতো আমায় কেহ নবী, তোমার মতো আমায় কেহ মন ভালোবাসে না, তাই তো আমি তোমার দিওয়ানা নবী গো, তাই তো আমি তোমার দিওয়ানা। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই আসে জবানটা খুইলা, আল্লাহ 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 আল্লাহ। আমি যতই বলি আমার তো নজর, তুমি ছাড়া আমার কেউ নাই আপন। আমি যতই বলি আমার তো নজর, তুমি ছাড়া আমার কেউ নাই আপন। তুমি আমার সহায় সম্বল নবী, তুমি আমার সহায় সম্বল গুরুনি দানের আপনা, তাই তো আমি তোমার দিওয়ানা নবী গো, তাই তো আমি তোমার দিওয়ানা। তোমার মতো আমায় কেহ নবী, তোমার মতো আমায় কেহ এমন ভালোবাসে না, তাই তো আমি তোমার দিওয়ানা নবী গো, তাই তো আমি তোমার দিওয়ানা নবী গো, তাই তো আমি তোমার দিওয়ানা নবী গো, তাই তো আমি তোমার দিওয়ানা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।